আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ওয়েস্ট বেঙ্গল কলকাতার হাওড়া স্টেশনে। এখানে আপনারা গেলে বুঝতে পারবেন যে এখানে কত লক্ষ লক্ষ মানুষ এখানের আগমন রয়েছে। প্রত্যেকটা দিন লক্ষ লক্ষ মানুষ এখান থেকে সার্ভিস নিয়ে থাকে। আর এই হাওড়া স্টেশনের কথা যদি আমি বলি, সর্বপ্রথম আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট প্রথম আপনার যাত্রীবাহী ট্রেন এখান থেকে উদ্বোধন করা হয়, আর সেখান থেকেই শুরু। এখন বর্তমান যাত্রীবাহী ট্রেন পার ডে ছয়শোটিরও বেশি এখান থেকে সার্ভিস নিয়ে থাকে। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে থাকে, এখানে লক্ষ লক্ষ মানুষ থাকে। আর এখানে যদি আপনারা যেয়ে থাকেন, অবশ্যই আপনারা একা না গিয়ে অবশ্যই আপনারা দুই তিনজন বন্ধু মিলে আপনারা এখানে যাবেন, কারণ এই জায়গাটি খুবই সেন্সিটিভ একটি জায়গা। আর এখানে অনেক মানুষ থাকে, এখানে চোর প্রতারক সব ধরনের মানুষ এখানে থেকে থাকে, ঠিক আছে। এই জন্য এখানে গেলে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। আর একটি কথা আপনারা মানে মাথায় রাখবেন, অবশ্যই যখন এখানে যাবেন কোনো রকমভাবে যেন ভিডিও না করা হয়। আমি ভিডিও করেছি, অবশ্য পুলিশের আড়ালে আমি বুঝতে পারিনি, যার কারণে আমি ভিডিওটি করেছি। ভিডিও করার পরে যখন আমি চলে আসতেছি তখন আমাকে পুলিশ ডাকে এবং আমার কাছ থেকে সব ইনফরমেশন নেয় এবং তারপরে আমাকে ছেড়ে দেয়, ঠিক আছে। এই জন্য অবশ্যই আপনারা এখানে ভিডিও করা থেকে বিরত থাকবেন। আর ভিডিও করলে অবশ্যই সাবধানে ভিডিও করবেন যাতে বুঝতে কেউ না পারে। আর এখানে স্টেশনটি অনেক বড়, অনেক বড়। এখানে প্রত্যেকটা দিন লক্ষ লক্ষ মানুষ এখানে যাতায়াত করে এবং এই স্থানটি এমন একটি স্থান, এখান থেকে আপনার ভারতবর্ষের যে কোনো স্টেটে আপনি এখান থেকে যাইতে পারবেন। যেমন আপনি দিল্লি, তামিলনাড়ু, ঠিক আছে, এ যে কোনো আপনার স্টেটে আপনি যাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এই হাওড়া স্টেশনটি অনেক বড়, অনেক বড়। আর এখানে আপনার অনেক ধরনের মানুষ থাকে এবং যাদের ট্রেনের শিডিউল অনেক দেরিতে থাকে তারা রাস্তার উপরেই অনেক সময় বসে সময় কাটায়। এবং এখানে মাল অনেক যাত্রীবাহী ট্রেনও এখানে আসে, ঠিক আছে। তো এখানে অবশ্যই আসলে পরে আপনারা অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। এই যে দেখতেছেন এগুলো হলো মাল। এই মালগুলো আপনার বিভিন্ন স্থান থেকে এখানে এসেছে অথবা এখান থেকে বিভিন্ন স্থানে ছড়িয়ে যাবে, ঠিক আছে। ইভেন এই সমস্ত প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রেও চলে যায়, অন্যান্য রাষ্ট্রেও চলে যাচ্ছে। তো এই জায়গাটি অনেক বড়, এরিয়াটি অনেক বড়, অনেক বড়। এই যে ঠেলা গাড়িগুলো, এই গাড়িতে করে আপনার বড় বড় যে মালের যে গাট্টি আছে বা বোঝা আছে, এগুলা এখান থেকে এই ঠেলা গাড়িতে করে নিয়ে যাওয়া হয় এক স্থান থেকে অন্য স্থানে। আর এই যে গাড়িগুলো আপনারা দেখতেছেন, এই গাড়িগুলোতে করে এই যাত্রীরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং এখান থেকে ট্রেনে উঠে আবার বিভিন্ন স্টেশনে আপনার চলে যায়। তো এই জায়গাটি অনেক বিখ্যাত এবং নামকরা। এখানে প্রত্যেকটা দিন লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে থাকে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে আসে যায়। ইভেন এখান থেকে প্রত্যেকটা দিন ছয়শটির মতো ট্রেন এখান থেকে আপনার যাতায়াত করে, ঠিক আছে, এই হলো বিষয়। তো এখানে গরিব মানুষ আছে, ধনী মানুষ আছে, সব ধরনের মানুষ এখানে থেকে থাকে। আর এখানে এই যে দেখতেছেন এগুলো হলো কুলি, আর এগুলো হলো মাল। এই মালগুলো অন্যান্য জায়গা থেকে এসেছে এই ট্রেনে করে, ঠিক আছে। এই যে বড় বড় যে গাড়িগুলো দেখতেছেন, এই মালগুলো বিভিন্ন স্টেশে থেকে এখানে আসে অথবা এখান থেকে আবার অন্যান্য জায়গায় যায়। তো এই জায়গাটি অনেক নাম করে একটি জায়গা, কলকাতার ভিতরে সবচাইতে বৃহৎ এবং প্রসিদ্ধ একটি জায়গা।